তো রজব মাসের আজকে দ্বিতীয় জুমা। রজব মাস এটা আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সম্মানিত মাস হলো চারটি। আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস কয়টি? চারটি। তিনটি মাস হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। আর আরেকটা হলো রজব মাস। আগের যে মাস ছিল জমাদুস সানি, এই মাসের মতো রজব মাসটি কোনো সাধারণ মাস নয়, বরং রজব মাস আল্লাহ তাআলার কাছে একটা তাৎপর্যপূর্ণ মাস, সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস। এই মাসে আমাদের কিছু করণীয় আছে, বর্জনীয় আছে। এবং এই মাসটি আরেকটা দিক থেকে ঐতিহাসিকভাবে তাৎপর্য বহন করে আসছে, সেটা হলো অনেক উলামায়ে কেরামের মতে রজবের 27 তারিখেই মেরাজ সংঘটিত হয়েছিল। তারিখ নিয়ে মতভেদ মতপার্থক্য আছে, তবে বেশিরভাগ উলামায়ে মাশায়েখের মত হলো রজবের 27 তারিখেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে দুনিয়া থেকে মেরাজ গমন করেছেন এবং দুনিয়াতে এসেছেন। তো এই দিক দিয়েও এই মাসটি একটি গুরুত্ব বহন করে থাকে মুসলিম বিশ্বের কাছে। তাহলে আমরা জানতে পারলাম কোরআনের ভাষায় এই রজব মাস হলো একটি সম্মানিত মাস। এই মাসের সম্মানার্থে তৎকালীন মক্কার কুরাইশ সম্প্রদায়ও এই মাসের সম্মানার্থে তারা যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি থেকে বিরত থাকত, পাপ কাজ থেকে তারা বিরত থাকত এই মাসের সম্মানার্থে। তাহলে তারা যদি বিরত থাকতে পারে, আমাদের উপর তো এটা অবশ্যই কর্তব্য, মুমিন মুসলমান হিসেবে, রাসূলের একজন উম্মত হিসেবে আমাদের প্রত্যেকের উচিত হলো এই মাসের সম্মানার্থে গুনাহের কাছ থেকে বিরত থাকা, পাপ কাজ থেকে বিরত থাকা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। অন্তত গুনাহের কাজ করার সময় গুনাহের কোনো বিষয় আমার সামনে উপস্থিত হয়ে গেলে এই চিন্তাটা মনে মনে রাখা যে এটা আল্লাহ তাআলার কাছে একটা সম্মানিত মাস, এটা কোনো আম সাধারণ মাস নয়, এটা একটা বিশেষ ফজিলতপূর্ণ মাস। এই মাসে অন্তত আমি এই পাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখি, এটা অন্তত আমাদের মাথার মধ্যে রাখা, এই চিন্তা ফিকিরটা রাখা।
পাশাপাশি এই মাসে হাদিস থেকে আমরা যে আমলটি পাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলেই, শুরু হলেই তিনি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا
ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا
হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের
আমাদেরকে রজব শাবান মাসের বরকত দান করুন, কল্যাণ দান করুন এবং আমাদেরকে
বরকত দান করুন, কল্যাণ দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন।
রমজান পর্যন্ত আমিন।
আমিন। কত সুন্দর দোয়া, কত সুন্দর অর্থ, কি বলেন? এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন, নিয়মিত পাঠ করতেন। তাই আমরাও এই দোয়া ইনশাআল্লাহ এখন থেকে পাঠ করা শুরু করব, আমল করা শুরু করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই দোয়া থেকে একটি বিষয় আমাদের জানা হয়, একটা তথ্য এখান থেকে আমরা পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করতেন। 2 মাস আগ থেকেই রমজানের জন্য তিনি আশা আকাঙ্ক্ষা করতেন যে রমজান পর্যন্ত যেন হায়াতটা বৃদ্ধি পায়। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে নেক আমলের জন্য, নেক আমল করার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি হায়াত চাওয়া যাবে, যে আল্লাহ আমাকে আরও কিছু হায়াত দেন দুনিয়াতে, যাতে আমি আরও কিছু নেক আমল করে যেতে পারি। এইভাবে আল্লাহ তাআলার কাছে হায়াত চাওয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, সকলে বলে আমিন। এবং আল্লাহ পাক আমাদেরকে যতদিন হায়াতে রাখেন ততদিন যেন আমরা আল্লাহ পাকের গোলামি করে যেতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে সুন্নত মোতাবেক জীবনকে গড়তে পারি, সে তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন, সকলে বলি আমিন।